ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ridon 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই ridon 10 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটা বমি বমি ভাব, পেট ফাঁপা, বদ হজম, পেট ভার হওয়া, ঢেকুর তোলা, অল্প খাবারে তুষ্টি, বুক জ্বালা পোড়া ইত্যাদি রোগের চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক 3 বার, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দিয়ে থাকে সেই অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, স্তন্যদানকালীন সময় এটি সেবন করা যায়। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই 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 একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি ন্যূনতম কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।